আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো প্রাথমিক উপবৃত্তি সার্ভারে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ কীভাবে করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যে সমস্ত শিক্ষার্থী দু হাজার তেইশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করেছে বা পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত ছিল আপনার বিদ্যালয়ে, ওই সমস্ত শিক্ষার্থী কীভাবে শ্রেণী হালনাগাদ করতে হবে আজকের ভিডিওতে থাকবে এটি। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আপনি যখন হালনাগাদ করবেন প্রথমেই আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। এই ব্রাউজার ওপেন করার পর আপনি লিখবেন pesp। লেখার পর একটু লিখলে একটি সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে লিঙ্কটি আসবে pesp ফাইন্যান্স, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। প্রথমে লেখা থাকবে যে ইউজার নেম। ইউজার নেম বলতে আপনার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড, উপবৃত্তিতে ব্যবহারকৃত যে পাসওয়ার্ডটি আপনি ব্যবহার করছেন সেই পাসওয়ার্ডটি, এবং ক্যাপচা এখানে যা আছে হোক তাই দিতে হবে। ছোটো হাতের হলে ছোটো হাতের, বড় হাতের হলে বড় হাতের, সংখ্যা হলে সংখ্যা, যা থাকবে তাই হোক তাই দেখে দেখে পূরণ করতে হবে। দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর যা আসবে আমি দেখে দিচ্ছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি যখন লগ ইনে ক্লিক করবেন তখন আপনি এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার বিদ্যালয়ের নামটি এখানে শো করবে। আপনি বিদ্যালয়ে আপনার বিদ্যালয়ে প্রবেশ করার পর আপনি চলে যাবেন বেনিফিশিয়ারি শিক্ষার্থী। এই বেনিফিশিয়ারি শিক্ষার্থীতে যাওয়ার পর আপনি যাবেন শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ। এই অপশন থেকে প্রাক থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর যে কোনো ক্লাসে শ্রেণী হালনাগাদ করা যাবে। আমি শুধু আজকে পঞ্চম শ্রেণী দেখাই দিব। অন্য একটি ভিডিওতে আমি অন্য ক্লাসের অর্থাৎ প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কীভাবে হালনাগাদ করতে হয় সেটি দেখিয়েছি। আজকে ভিডিওতে থাকছে শুধুমাত্র পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী কীভাবে হাল ফিল করতে করবে সেটি দেখাবো। এখানে আমি শিক্ষার্থী হাল ফিল করার জন্য শিক্ষার্থী শ্রেণী হালনাগাদে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে শিক্ষার্থীর শ্রেণী নির্বাচন করে ক্লিক করব। ক্লিক করে আমি পঞ্চম দিয়ে দেবো এখান থেকে। পর আমি দেবো এখান থেকে খুঁজুনে ক্লিক করব। খুঁজুনে ক্লিক করার পর আমার সামনে দু হাজার তেইশ শিক্ষাবর্ষে যে সমস্ত শিক্ষার্থী পঞ্চম শ্রেণীতে ছিল ওই সমস্ত শিক্ষার্থীর একটা তালিকা চলে আসবে। এই তালিকাতে আসার পর আপনি ডান দিকে দুটি স্ট্যাটাস, দুটি অপশন দেখতে পাবেন। এখানে রয়েছে স্ট্যাটাস সক্রিয়, এখানে পাবেন একটা ভিউ বাটন। এখানে ক্লিক করে আপনি ওই শিক্ষার্থীর সমস্ত তথ্য আপনি এখানে দেখতে পারবেন। নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এই সেই সমস্ত তথ্য আপনি দেখতে পারবেন। তারপর আপনি বন্ধ করে দেবেন। এখানে কোনো কাজ করা যাবে না, এটা শুধুমাত্র দেখার জন্য ভিউ। এবং তার ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে এডিট বাটন, এখানে ক্লিক করতে হবে।
এটি বাটনে ক্লিক করার পর আমার এই শিক্ষার্থী দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতে সে অধ্যয়ন করেছে, এই বছর সে আমার বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ে চলে গিয়েছে। এই জন্য আপনি যেহেতু সে ষষ্ঠ শ্রেণীতে চলে গেছে, অর্থাৎ আমার বিদ্যালয় নেই, এই জন্য তাকে এখানে কারণ নির্বাচন করতে হবে। বাম পাশে আপনার বিভাগ, জেলা, উপজেলা, ক্লাস্টার, প্রতিষ্ঠানের নাম কোনো চেঞ্জ করতে পারবেন না, এটি not editable. আর ডান দিকে এডিটেবল, আপনি এখানে কারণ নির্বাচন করে ক্লিক করতে হবে। এখানে আমি দিয়ে দেবো, যেহেতু আমার বিদ্যালয় থেকে সে পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করেছে, সে শেষ করে অন্য বিদ্যালয়ে চলে গেছে, এই জন্য আমি দেবো প্রাথমিক চক্রের সমাপ্তি। আর কোনো কারণ এখানে কোনো কাজ করতে হবে না, এখানে এখানে সংরক্ষণে ক্লিক করতে হবে। এখন আমি এটি ক্লাস্টারে জমা দিয়ে দেবো। আপনি চাইলে অন্যগুলো ঠিক এবং একইভাবে আপনি শ্রেণী হালনাগাদ করে ক্লাস্টার নিতে পারবেন। এখন আমি যে শিক্ষার্থীর তথ্য আমি হালনাগাদ করলাম ওই সময় শিক্ষার্থীকে আমি ক্লাস্টার জমা দেবো। এই জন্য কী করতে হবে আপনাকে, শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ শ্রেণী হালনাগাদ ক্লাস্টার জমা দেন। সমস্ত শিক্ষামন্ত্রী একটা কথা বলে রাখি, এখানে কিন্তু দুই ধরনের ক্লাস্টার জমা দেওয়ার রয়েছে। এই যে এখানে রয়েছে ক্লাস্টার তালিকা জমা দান, এটি হচ্ছে শুধুমাত্র নতুন শিক্ষার্থী এন্ট্রি করার পর তালিকা জমা দেবে সেটির জন্য। আর বেনিফিশিয়ারি শিক্ষার্থীতে ক্লিক করার পর আপনি শ্রেণী হালনাগাদ ক্লাস্টার জমা দেন, এটি শুধুমাত্র যে সমস্ত শিক্ষার্থী আপনার পূর্বে আপনার বিদ্যালয়ে ছিল অধ্যয়ন করছে ওই সমস্ত শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ করার পর এখানে ক্লাস্টার জমা দেন। এটি আমি এখন এটি ক্লাস্টার জমা দিয়ে দেবো, এখানে ক্লিক করব। আমি কিছুক্ষণ পূর্বেই যে শিক্ষার্থীকে আমি হালনাগাদ করেছি ওই সমস্ত ওই শিক্ষার্থীগুলো আমি এখন এখানে শো করবে। আমি যেহেতু একটি করে দেখেছি, আপনি যখন আপনার বিদ্যালয়ে যতগুলো শিক্ষার্থী ছিল পঞ্চম শ্রেণীতে ওই সমস্ত শিক্ষার্থীর তথ্য যখন হালফিল করবেন তখন আপনি এই সময় ওই শিক্ষার্থীগুলো এখানে বাম পাশে লিস্ট দেখতে পারবেন। এখানে আপনি বক্সে ক্লিক করবেন, করলে পর আপনি একসাথে সমস্ত শিক্ষার্থীর তথ্য আপনার সিলেক্ট হয়ে যাবে। প্রয়োজন আপনি চাইলে এখান থেকে একসাথে অনেকগুলো করে নিতে পারবেন। তারপর আপনি ক্লাসটা জমা দেবেন, অর্থাৎ পাঠাবেন। আমি এখানে ক্লিক করব, ক্লাসটা পাঠান। এখানে বলছে আপনার কাছে সময় চাচ্ছে ক্লাস্টার তালিকা জমা দেন, আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ, ইয়েস, আমি হাতে ক্লিক করবো। আমার কাজ শেষ। সমস্ত শিক্ষামন্ত্রী, এইভাবে আপনি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর তালিকা অর্থাৎ মানে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করতে পারবেন। যদি ভিডিওটির দ্বারা আপনাদের বিভিন্ন পরিমাণে উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। সমস্ত শিক্ষামন্ডলী, আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে যেটা আপনার প্রাথমিক বিদ্যালয়ের রিলেটেড, যেটি আপনার অনেক কাজে আসতে পারে। এই যেগুলো দেখলে আপনি অনেক উপকৃত হবেন। আপনার কীভাবে ইউনিকার্ড সার্ভারে ডাটা এন্ট্রি করতে হয়, কীভাবে কাজ করতে হয়, কীভাবে কন্টেন্ট তৈরি করতে হয়, সমস্ত বিষয় ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।